আসসালামু আলাইকুম। দেখতে দেখতে রমজান মাস চলেই যাচ্ছে, তো বেশ কিছুদিন ব্লগ করা হয়নি, তো ভাবছি আজকে আপনাদের মাঝে একটি ব্লগ শেয়ার করি। তো আগের দিন রাতে হচ্ছে আমি দই নিজের হাতে পেতেছিলাম, তো আজকে সকালবেলা উঠে হচ্ছে আমি দেখলাম দইটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে দইটা। তো সবাই অনেক মজা করে খেয়েছিল, তো ইফতারের সময় আমরা খেয়েছিলাম। তো এখানে হচ্ছে সকালবেলা উঠে আমার ছেলে হচ্ছে ছোট ছেলে পড়াশোনা করছে, দেখতেই পারছেন। তো আজকে দিনটা ছিল আমাদের জন্য শুক্রবার দিন। তো ওর বাবা প্রত্যেক দিনই ডিউটি থাকে, তো আস্তে আস্তে ইফতারের পর সময় আসে। তো আজকে হচ্ছে আমাদের সাথে ইফতার করা হয়েছে। তো এই তো দুপুরে হচ্ছে সকালবেলা আমার ছোট ছেলেকে খাওয়াতে হয়, তো ওদের সাথে পাখিগুলোকে খাবার দিতে হয় প্রতিদিন। আমার প্রতিদিনই পাখিগুলি খাবারের জন্য এখানে বসে থাকে। তারপর আমার ছোট ছেলে পাখিদের খাবার দিলে তারপর হচ্ছে দেখে দেখে ও নিজে খাবে। তো পাখিগুলো এখন দিতে দিতে প্রতিদিন আমাদের খাবারের জন্য ওয়েট করে বসে থাকে। আসলে রিজিক যার হাতে থাকে। তো প্রতিদিন আমি পাখিগুলিকে ভাত দিই যখন আমার ছেলেকে খাওয়ানো হয়।
এই তো দেখতে দেখতে রমজান মাস চলে যাচ্ছে। তো দিন কিভাবে কাটছে আলহামদুলিল্লাহ। এবারকার রোজা আমার বড় ছেলে 30টার আগের বারও রেখেছিল, আলহামদুলিল্লাহ এবারও রাখছে। তো সবাই দোয়া করবেন যেন বাকি দিনগুলি সুন্দরভাবে রোজাটা রাখতে পারে। তারপর আজকে ছিল শুক্রবার, যেহেতু আমার হাজব্যান্ডের অফিস আজকে অফ ডে ছিল, তো ইফতার আমাদের সাথে করা হবে। সপ্তাহে একটা দিন ইফতার আমার সাথে করে। তো আমরা ইফতার খেয়ে হচ্ছে আমরা শপিংয়ে গিয়েছিলাম দুই ছেলের জন্য কেনাকাটা করার জন্য। তো আজকে আমরা হচ্ছে ইফতার আমি প্রতিদিন ঘরেই তৈরি করি, যেহেতু বাইরের খাবারটা আমরা খাই না, আর যেহেতু আমার হাজব্যান্ড বাসায়ও থাকে না, এর জন্য ঘরেই সব কিছু রেডি করে আমরা খাই। তো পাখিগুলি সুন্দর করে ভাতগুলি খেয়েছে, তো প্রতিদিনই ভাতের জন্য বসে থাকে। তো এখানে দেখতেই পাচ্ছেন ইফতারের জন্য আমি ঘরে উইংস ভেজেছি, উইংস ফ্রাই করেছি, তারপর আমি বার্গার বানিয়েছিলাম, চিকেন বার্গার। তো এখানে হচ্ছে আমি সব রেডি করে রেখে দিচ্ছি, ইফতারের টাইম হয়ে যাচ্ছে। সাথে তরমুজ ছিল, ফল ছিল, আর রুহআফজা বানিয়েছিলাম। তারপর ঝটপট খেয়ে আমরা নামাজ পড়ে আমরা শপিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এই তো দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য বেবি শপে গিয়েছিলাম, উত্তরা রাজলক্ষ্মী বেবি শপে।
তো সেখানে বাচ্চাদের কালেকশন অনেক ছিল, কিন্তু আমার বেশি পছন্দ হয়নি। তো এখানে কাপড় অনেক সফট থাকে, তো এখান থেকে ছোট বেবির জন্য নেওয়া হয়েছিল। তো সেখান থেকে আমি বাচ্চার জন্য প্যান্ট নিয়েছিলাম, আর বড় ছেলের জন্য অন্য জায়গা থেকে কেনা হয়েছে, যেহেতু পছন্দ হচ্ছিল না বেশি একটা, আর ওর কালেকশন ভালো ছিল না। তো বেবি শপে বাচ্চাদের ড্রেসগুলি আমি মনে করি আরামদায়ক হয়, ওদের জন্য ঠিক আছে। আসলে বাচ্চাদের কেনাকাটার মাঝে হচ্ছে মা বাবার আনন্দ, তাই ওদেরটাই আগে করা হয়েছে। তো ওদেরটা আমি সেদিনই কমপ্লিট করেছিলাম। তো রাজলক্ষ্মী বেবি শপে আমি প্রত্যেক বছর ওদের জন্য কিছু না একটা দেওয়ার ট্রাই করি। তারপর কুশল সেন্টার থেকে আমি ছোট বেবির জন্য নিয়েছিলাম, নিগারের থেকেও নিয়েছিলাম। আসলে আমার বড় ছেলে সাইজে হচ্ছিল না কোনো প্যান্টই, তারপর এর জন্য নেওয়া হয়নি। আর ছোট ছেলের সাইজে সব কিছুই ছিল, তো ওর জন্য এখান থেকে বেশ কয়েকটা প্যান্ট নেওয়া হয়েছিল। যেহেতু ছোট মানুষ, বাচ্চাদের প্যান্টগুলি খুবই আরামদায়ক হয় বেবি শপের। আসলে একদিনে সব কিছু কেনাকাটা করা সম্ভব নয়, এর জন্য দুই ছেলেরটা আগে কেনাকাটা করেছি। তো কিনতে কিনতে হচ্ছে প্রায় 9টা বেজেছিল। তো এখানে হাঁটতে হাঁটতে আমরা হচ্ছে জুস খাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন। তো রোজা রেখে আসলে দিনে আসা সম্ভব নয়, ইফতার খুলেই আমরা সবসময় শপিংয়ে আসি। তো এখানে হচ্ছে জুস খেয়ে তারপর হচ্ছে আবারও ওদের জন্য কেনাকাটা শুরু করেছি। তো আমার ছোটো ছেলে তরমুজের জুস খাবে না, সেটা নাকি মজা না, ও খাবে চকলেট, তো নিয়েছে। তারপর এখানে আমরা কুশল সেন্টারে গিয়েছিলাম, সেখান থেকে আমার ছোট ছেলের জন্য ড্রেস নিয়েছি। তো বাচ্চাদের জন্য সেখানেও খুব ভালো ভালো ড্রেস ছিল। এই তো আজকে ভিডিওটি এতটুকুই থাকলো, বাসায় চলে আসছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।